Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য বানিয়েছি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই দুনিয়ার সবথেকে সহজ পদ্ধতি যদি কোনো আচার হয় তাহলে এই আচারের রেসিপিটাই কিন্তু আপনারা তৈরি করতে পারেন। অনেক লোকের প্রবলেম থাকে রোদে দেওয়ার, মানে টাইম থাকে না বা রোদে দেওয়ার জায়গা থাকে না, তাদের জন্য কিন্তু এই আচারটা একদমই পারফেক্ট। খুব সহজভাবে আপনারা আচারটা কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। সবার প্রথমে এখানে আমি আম নিয়ে নিয়েছি, কাঁচা আম প্রায় এক কিলোর কাছাকাছি এখানে আমটা ব্যবহার করেছি। তো আমটাকে আগে থেকে কিন্তু ভালো করে ধুয়ে আমি শুকিয়ে রেখে দিয়েছি। এই আচারটা করার সময় একটা কথা মাথায় রাখতে হবে যে আমটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে আপনাদের তারপরে কাটতে হবে। চলুন তাহলে এগুলোকে বটি দিয়ে আমি সুন্দর করে কেটে নিয়ে আসছি। দেখুন খোলা সমেত কিন্তু আমি এরকম চৌকো চৌকো সাইজের কেটে নিয়েছি। এবার এই আটি একটু একটু যে এরকম প্লাস্টিক ধরনের থাকে এগুলোকে তুলে ফেলতে হবে। আমি এক একটা থেকে কিন্তু তুলে নিয়েছি আগে থেকেই, আর আপনাদের দেখাবার জন্য একটা দুটোই আমি রেখে দিয়েছি। দেখুন ঠিক এরকম করে প্লাস্টিকগুলো তুলে নেবেন আর এই আমগুলোকে ঠিক এরকম চৌকো চৌকো করে কেটে ফেলতে হবে। এই সময় যে আমগুলো বাজারে ওঠে কিন্তু হালকা হালকা আটি হয়ে আসে, তো সেই আমগুলো কিন্তু আপনারা ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে দুই চামচ পরিমাণ ভর্তি করে নুন আর এক বড় চামচ কিন্তু হলুদ গুঁড়ো দিয়ে এইগুলোকে ভালো করে আমাদের মিক্স করে ফেলতে হবে। আপনারা যতটা বেশি কোয়ান্টিটি করতে চান ততটাই কিন্তু করে সংরক্ষণ করতে পারবেন পুরো বছর ভোর, কোনো রকম কিন্তু এই আচারটা খারাপ হবে না। বন্ধুরা, আমার চ্যানেলে এর আগে আমি কচি আমের একটা কুচি আচার দিয়েছি, সেটাও কিন্তু আপনারা অবশ্যই দেখবেন। সেটাও কিন্তু রোদে দেওয়ার ঝামেলা ছাড়া বছর থেকে দু বছর আপনারা সেই আচারটাও কিন্তু সংরক্ষণ করতে পারবেন। এবার এই আমটাকে আমি ঢেকে রেখে দেবো প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা এইভাবেই। আপনারা কিন্তু যদি ওভারনাইট রাখেন বা এক থেকে দুই দিন রাখেন তাও কিন্তু কোনো রকম অসুবিধা হয় না, যাতে এর মধ্যে থেকে এক্সট্রা অনেক জলটা যেটা থাকে আমের সেটা যাতে পুরোপুরি বেরিয়ে যায়। প্রায় এখানে আট ঘন্টা পরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এখানে আট ঘন্টা হয়ে গেছে, কতটা জল বেরিয়েছে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। তো আমটা এরকমভাবে ঢাকা দিয়ে রেখে দেবেন, দেখবেন এরকমই অটোমেটিক জল বেরিয়ে যাবে। এবার একটা ট্রের মধ্যে আমি আমগুলোকে তুলে জল থেকে পুরোপুরি ছড়িয়ে দেব। আপনারা যদি চান কুলোর মধ্যেও দিতে পারেন বা সরাসরি ফ্যানের হাওয়ার মধ্যে একটা যে কোনো কাপড় বিছিয়ে তার উপরেও কিন্তু এগুলোকে দিয়ে দিতে পারেন, যার এর মধ্যে এক্সট্রা যে জলটা লেগে আছে সেটা যাতে শুকিয়ে যায় সেই জন্যে। তো ফ্যানের হাওয়া এটাকে আমি এক থেকে দেড় ঘন্টা এইভাবে রেখে দেব, তারপরে আমি দেখাবো। তো চলুন এক ঘন্টা পরে দেখা হচ্ছে। দেখুন এখানে এক ঘন্টা হয়ে গেছে, আমটা কি সুন্দরভাবে শুকিয়ে গেছে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। কোনো রকম কিন্তু এক্সট্রা ময়েশ্চার এতে লেগে নেই। তো এটা সাইডে রেখে এর মশলাটা তৈরি করে নিচ্ছি। মশলা তৈরি করার জন্যে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো হচ্ছে এখানে আমি আটটা মতো শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কাগুলো একটু ভাজতে টাইম লাগে, তাই লো ফ্লেমে আমি এখানে শুকনো লঙ্কাগুলোকে হালকা হালকা করে ভেজে নেব। তো চলুন এইভাবেই নাড়াচাড়া করে আমি লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি। লঙ্কাগুলোর মধ্যে যখন হালকা কালার আসবে তখন লঙ্কাগুলোকে তুলে নিতে হবে। বন্ধুরা, যদি এতক্ষণ পর্যন্ত ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে এই ভিডিওটা আপনারা বেশি বেশি বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটায় এরকম অনেক রকমের রেসিপি আছে, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার চ্যানেলটা চেক করবেন। আমার চ্যানেলে অনেক রকমের আমের আচার দেওয়া আছে, আপনারা দেখবেন। আর কেমন লাগলো আপনাদের কমেন্ট করতে একদম আপনারা ভুলবেন না। তার সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। লঙ্কাটা ভেজে এখানে তুলে নিয়েছি। এবার আমি সব কিছু মেজারিং একটা চামচেই দেখাবো। তো এখানে আমি এক কিলোর জন্য হাফ চামচ পরিমাণে নিয়ে নিচ্ছি জিরে। জিরেটা ভাজতে একটু টাইম লাগে, তাই আমি প্রথমে জিরেটা দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখতে হবে। দিয়ে এরকম করে জিরাটাকে হালকা হালকা ভাজতে হবে। তো হালকা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে মৌরি। মৌরি এখানে আমি নিয়ে নিচ্ছি দেড় চামচ মতো। তো এই আমের আচারের ফ্লেভারে আমি কিন্তু মৌরিটা দিতে পছন্দ করি, আর মৌরিটা দিলে কিন্তু খুব সুন্দর হয়। আপনারা অবশ্যই একবার এই প্রসেসে তৈরি করে দেখবেন। দেড় চামচ মৌরি দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দেবো হাফ চামচেরও কম জোয়ান। এগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে, কেন কি জিরেটা অনেকক্ষণ দেওয়া আছে, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকে। আমের আচারের মশলা যদি পুড়ে যায় কিন্তু আচার একদমই ভালো হয় না, তাই অবশ্যই মাথায় রেখে আপনারা মশলাটা তৈরি করবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষে। এখানে আমি দুই ধরনের সর্ষে ব্যবহার করছি, আপনাদের কাছে না থাকলে এক ধরনের করতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি সবার প্রথমে হলুদ সর্ষে এক চামচ ভর্তি করে, আর তার সাথে দিয়ে দেবো কালো সর্ষে এক চামচ ভর্তি করে। আমি দুই রকম ব্যবহার করলাম, আপনাদের কাছে যেটাই আছে সেটাই আপনারা ব্যবহার করতে পারেন। সর্ষেটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে, প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড লো ফ্লেমে এটাকে নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে। এর থেকে বেশি কিন্তু আর ভাজা করার কোনো দরকার নেই। তাও আবার মশলাগুলো একটু গরম থাকে, তাতে কিন্তু হালকা ভাজা হয়ে যায়, যাতে এই মশলার কোনো রকম যাতে কালার না চেঞ্জ হয় সেটা আপনারা কিন্তু মাথায় রাখবেন। দেখুন এখানে মশলাগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এই কড়াইয়ের মধ্যেই কিন্তু এবার আমি দিয়ে দেবো হচ্ছে বড় দুই থেকে তিন চামচ পরিমাণে নুন। যেহেতু আমটা খুবই টক, তাই একটু নুনের পরিমাণটা বেশি দিয়ে দেবেন, কেন তেলের মধ্যে আমটা থাকলে কিন্তু নুনটাকে অ্যাবজর্ব করে নেয়। তো দেখুন এবার নুনটাকে একটুখানি হালকা করে আমি ভাজা করে নেবো। ভাজা করে নিয়ে তুলে নেব, যাতে নুনটা খুব ভালোভাবে শুকনো আর ঝরঝরে হয়ে যায়। তো নুনটা এখানে ভাজা হয়ে গেল। এবার নুনটা তুলে নেওয়ার তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল।
তো তেলটা অবশ্যই আচারে একটু বেশি লাগে, তাই আপনারা অবশ্যই আচারে একটু তেলটা বেশি ব্যবহার করবেন। এখানে আমি প্রায় পাঁচশো গ্রামের কাছাকাছি তেলটাকে গরম করে নেবো। যতক্ষণ না তেল থেকে পুরোপুরি ধোঁয়া উঠছে ততক্ষণ গরম করতে হবে। বন্ধুরা, এখনও লাইক না করে থাকলে অবশ্যই একটা লাইক করে দিন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন আর চ্যানেলটার বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করবেন, তাহলে নতুন নতুন রেসিপি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। এখানে কিন্তু দেখুন এবার তেলটার মধ্যে থেকে পুরোপুরি ধোঁয়া উঠছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর ততক্ষণ মশলাটাও হালকা ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি পিষে নেবো। তো এখানে দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু সুন্দরভাবে আমাদের মোটামুটি অনেকটা ঠান্ডা হয়ে এসছে। পুরোপুরি ঠান্ডা করলে চলবে না, হালকা ঠান্ডা হলেই চলবে। এর গরম হালকা গরম থাকবে যখন, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হিং, আর তার সাথে দিয়ে দেবো আমি এক চামচ বড় ভর্তি করে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো হাফ চামচের কম হলুদ গুঁড়ো। এগুলো দুটো জিনিস দিয়ে ভালোভাবে আপনাদের মিশিয়ে দিতে হবে। আপনারা যদি চান এর মধ্যে গোটা পাঁচ ফোড়ন বা কালো জিরে ব্যবহার করতে পারেন। মশলাটা সুন্দরভাবে মাখানো হয়ে গেলে যেই আমটা আমি শুকিয়ে রেখে দিয়েছিলাম সেই আমটা কিন্তু এবার এর মধ্যে আপনাদের মিশিয়ে দিতে হবে। তো তেলের মধ্যে সবার প্রথমে আমি কিন্তু আমটাকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি মিশিয়ে ফেলবো। তো সুন্দর করে মেশানো হয়ে গেলে যে মশলাটা আমি বেটে রেখে দিয়েছিলাম সেই মশলাটাও কিন্তু এবার এর মধ্যে এক এক করে আমি ঢেলে দেবো। তো এক কিলোর আচারের জন্য এই মশলাটা কিন্তু পারফেক্ট, একদম খুব বেশিও হয়ে যাবে না বা খুব কম হবে না। তো এই এই রকম মেজারিং করে আপনারা তৈরি করলে আপনাদেরও আমের আচারটা কিন্তু একদমই পারফেক্ট তৈরি হবে। এবার এই আচারের মশলাটা ঢেলে দিয়ে এবার এটাকে খুব ভালো করে আমাদেরকে নাড়িয়ে চাড়িয়ে ফেলতে হবে। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিন্তু এই আমের আচারটাকে প্রায় এক ঘন্টা বা পনেরো মিনিট যত কম সময় থাকবে আপনাদের কাছে সেই অনুযায়ী একটুখানি ঢেকে রেখে দেবেন। তাহলে কিন্তু আমের যেই ফ্লেভারটা আছে তেলের মশলা সেটা কিন্তু সুন্দরভাবে অ্যাবজর্ব করে নেবে। তো চলুন এটা ভালোভাবে মিক্স করে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিচ্ছি। আপনারা যতটা বেশি টাইম রাখতে পারেন তাও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পরে একটা এরকম কাঁচের বয়াম নিয়ে নিচ্ছি। বয়ামটা কিন্তু আগে থেকে সুন্দর করে ধুয়ে একদমই শুকনো করে রাখা, কোনো রকম ছিটে ফোটা জলও এর মধ্যে কিন্তু চলবে না। এবার আচারটা যেটা আছে সেটা পুরোপুরি আমের বয়ামের মধ্যে আমি ঢেলে দেবো। ঢেলে দিয়ে কিন্তু আমি পুরোপুরি তেলটা ব্যবহার করিনি, কিছুটা তেল আমি আলাদা বাটির মধ্যে তুলে রেখে দিয়েছিলাম, সেই তেলটা কিন্তু লাস্টে আমাদেরকে ব্যবহার করতে হবে। তো দেখুন এখানে এবারে আমি আমি আচারটাকে এইভাবে কিন্তু সুন্দর করে সব বয়ামে তুলে দেবো আর ওপর থেকে দিয়ে দেবো তেল। বন্ধুরা, কেমন লাগলো আপনাদের রেসিপিটা অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। ভালো লাগলে বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। ছোট্ট চ্যানেলটার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। এইরকম নতুন নতুন আপডেট কিন্তু আমি সবার প্রথমে সেখানে দিয়ে দিই। দেখা হবে এরকম সুন্দর সুন্দর রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।